আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে গুপ্ত ধন তোলার জন্য আর কি। এটা হচ্ছে মন মঞ্জিরা মন্দিরা মাং মন্ত্র। এটা দেখুন, মন্দিরা মাং মন্ত্র, গুপ্ত ধন তোলার সরিষা পড়া মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা কিন্তু গুপ্তধন উঠাইতে পারবেন। কিভাবে উঠাবেন সেটাও আমি বলবো। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। হ্যাঁ দেখুন, আজকে যে মন্ত্রটি নিয়ে আসছি আমি, এই মন্ত্রটিতে আপনারা কিন্তু গুপ্তধন তুলতে পারবেন, ঠিক আছে? এই মন্ত্রটির নাম হচ্ছে মন্দিরা মাং মন্ত্র। বুঝতেই পারতেছেন, এটা কিন্তু খারাপ ভাষার একটি মন্ত্র। গুপ্ত ধন তোলার সরিষা পড়া। ভালো করে খেয়াল করেন, এই মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। একদম স্পষ্ট ক্লিয়ার করে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এই দেখুন, আমি একবার পরে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? আমি একটা একটা করে পরে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় লিখতে। মন্ত্রটি হচ্ছে উপজিল গুণ সামান্য সংসারে মন্দিরের জন্ম হইল, তারণী মায়ের গর্ভে সেই দিন মন্দিরা জন্ম হইয়া মাকে খাইতে যায়। ভূমিক হয়ে আনিয়া জ্বালাইল আগুন, জুলিয়া উল্লেখ ছাই। যেই দিন মন্দিরার জন্ম হইয়া বলে রায়, সমন আসিয়া গমন করিয়া সেই দিন মন্দিরা আয়, না গিয়া উৎপত্তি মন্দিরা জনম আজিগতে শুনমাও। আমার নাম মন্দিরা উত্তরে পড়িয়া মন্দিরা আপোষ হইয়া দনসুর চন্দ্রসুর রাহুকেতু পালায়। ভীতাভীতি পশ্চিমে পড়িয়া মন্দিরা হইলা হইয়া এসিনি পায়। কাল পালায় কালিয়া পালায় ভূতগণ ডাং ধরা সন্ন্যাসী পালায়। হাতে লইয়া ডাং পেতনি মাখিনী পালায় ছিপিয়া ধরিয়া মাং। দক্ষিণে পরে মন্দিরা মহার গর্জন গঙ্গা যমুনা পলায়। পচিয়া ধরিয়া মান। কালীচণ্ডী পালায় মাংগত শিকল ছিড়িয়া পেতনি লক্ষ্মী পালায় কান্দিয়া কাটিয়া। পূর্বে পড়িয়া মান্দিরা শক্তিশীল হইয়া স্বর্গে মঞ্চ পাতালতর মন্দিরার জন্ম ক্লিং কৃষ্ণ সহায়। যে মন্দিরা টেনে যে চড়াবে ঘাও ভাই বক্ষণ করুক কালিকা চণ্ডী মাও। আশা করি আপনারা মন্ত্রটা লিখে নিয়েছেন। একদম স্লো করে আমি একটা একটা করে পড়ে দিচ্ছি, ঠিক আছে? এখন এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। এই দেখুন মন্ত্রটি স্ক্রিনশট মেরে নেন লাগলে। কিছু পরিমাণ সাদা সরিষা এবং কিছু কালো সরিষা নেবেন, আর তিন পুরের মাল মাটি নেবেন, আর কিছু নদীর দুই পারের মাটি নেবেন। সব কয়টা সামান একসাথে করে আপনারা এই মন্ত্রটি একুশ বার পড়বেন আর একুশটা ফু দেবেন। ফু দিয়ে যেখানে নাকি আপনার গুপ্তধন আছে, আপনি তোলা রাশি দিয়ে অবশ্যই আগে দেখে নেবেন কোন জায়গাতে আছে, সেখানে গিয়ে কিন্তু গন্ডি দেওয়া নেওয়া লাগবে আগে, আর না হলে কিন্তু হবে না। কারণ গন্ডি না দিলে তো এগুলো মাল এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, তার জন্য আগে বন্ধ করে নেওয়া লাগবে। প্লাস আপনার নিজের শরীর, বাড়ি সব কিছু বন্ধ করে নেবেন, বাড়ির সবার শরীর বন্ধ করে নেবেন, নিয়ে কাজগুলো করতে যাবেন। আমি বারবার বলতেছি, ঠিক আছে? তখন এই পড়া সরিষাগুলো আর মাটিগুলো সবকটাই ছিটিয়ে দিবেন সেই জায়গাতে। যদি সে সেইখানে গুপ্তধন থাকে প্রকৃতভাবে, তাহলে কিন্তু সরিষাগুলো চড়বড় করা শুরু করে দিবে, ঠিক আছে? তখনই আপনি বুঝতে পারবেন যে এখানে মাল আছে। চড়বড় করে কিন্তু মাটি ফেটে যাবে, ফেটে মালগুলো উপরে উঠতে থাকবে। কিন্তু আরও মন্ত্র আছে, একটা দিয়ে যদি সে কাজ না হয় আরেকটা, আরেকটা দিয়ে যদি সে কাজ না হয় আরেকটা, এখানে এইভাবে ধাপ ধাপ আছে, অনেক কয়টা মন্ত্রই আছে। আমি গুপ্তধন তোলার জন্য অনেক কয়টা মন্ত্রই অলরেডি আমি ই করে রাখছি, আমি আপনাদেরকে দিব, আপনারা করে দেখেন, অবশ্যই ভালো ফল পাবেন। এবং কি আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ গুপ্তধন তুলতে গেলে অনেক সময় দেখা যায় অনেক ক্ষতির সম্মুখীন হতে হয় এবং কি অনেক ঝুঁকি আসে। শুধুমাত্র যে আপনার ঝুঁকি আসবে এমন না, কিন্তু আপনার পরিবারেরও ভিতরেও কিন্তু অনেক সমস্যা হতে পারে, অনেক ঝুঁকি আসতে পারে। তার জন্য আমি বলতেছি আপনার পরিবারের ভিতরে যতজন আছে সবার শরীর বন্ধ করে নেবেন, প্লাস আপনার শরীর বন্ধ করে নেবেন, বাড়ি বন্ধ করে নেবেন, রাস্তা বন্ধ করে নেবেন, চারিদিক বন্ধ করে নিয়ে তারপরে কাজ করবেন, না হলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।